গভীর রাতে জনরোষের হাত থেকে এক বৃদ্ধাকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার তিন নম্বর রেলগেট সংলগ্ন এলাকার স্থানীয় সূত্রে জানা যায় গতকাল গভীর রাতে ওই এলাকায় অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধা হঠাৎই এক বাড়িতে ঢুকে পড়ে আচমকায় ওই বৃদ্ধাকে দেখতে পেয়ে অনেকের মনে সন্দেহ হয় এছাড়াও ভয় পেয়ে যান গৃহস্থ বাড়িতে থাকা এক মহিলা যদিও সাথে সাথে শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় থানার সাব ইন্সপেক্টর নন্দ হাজরা এরপর বেশ খানিকটা সময়ের চেষ্টায় ওই বৃদ্ধাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জানা যায় আচমকা ওই বৃদ্ধা এলাকায় ঢুকে পড়াতে অনেকের মনে সন্দেহ তৈরি হয় অভিযোগ তারপরে এলাকায় বেশ কয়েকজন ওই বৃদ্ধাকে মারধর করে সেই কারণে হাতে ও শরীরের অন্যান্য জায়গায় গুরুতর আঘাত পায় বৃদ্ধা সূত্রের খবর বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন ওই বৃদ্ধা প্রসঙ্গত ছেলে ধরা সন্দেহে এখন এক নতুন আতঙ্ক তৈরি হয়েছে গোটা রাজ্যে অপরিচিত কাউকে দেখলে ভয়ভীতি তৈরি হচ্ছে মানুষের মধ্যে তবে এই গুজবে কান না দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন তাহলে কি একই শিকার হতে চলেছিল ওই বৃদ্ধা যা গতকাল গভীর রাতের ঘটনায় উঠছে প্রশ্ন

आपका नाम क्या है आपका नाम क्या है आपको माड़ा है आपको मारा है आपका घर का है